আজ আমি তৈরি করব ডিম পটলের রসা। Welcome back to my channel S and S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, ডিম পটলের রসা। তো দেখুন, এখানে নিয়েছি আলু। এখানে আমি তিনটে আলু কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর দেখুন দুফালি করে নিয়েছি। নিয়েছি চারটে ডিম, ডিমটা আমি সিদ্ধ করে নিয়েছি। নিয়েছি পটল, এখানে আমার ছটা মতো পটল আছে। আর দেখুন পটলগুলো কেটে আমি একটু ফাল করে নিয়েছি যাতে মশলাটা এর মধ্যে ঢুকে যায়। আর পটল কিন্তু পুরোটাই ছাড়াবেন না, একটু কিন্তু খোসা রাখবেন। আরও অন্য অন্য উপকরণও আছে। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন ডিমগুলো আমি লবণ হলুদ মাখিয়ে নিলাম। আর এখানে যে পটল নিয়েছি, পটলে আমি শুধুমাত্র লবণ মাখাবো, কেননা পটলে যদি হলুদ মাখানো হয় তাহলে কিন্তু পটল ভাজবার সময় তেলগুলো কালো হয়ে যায়, সেই তেল আর অন্য কোনো কাজে লাগানো যায় না। তো এটা লবণ মাখিয়ে আমি দশ মিনিট মতো রাখবো। আর এই ডিম পটলের রসা কিন্তু খেতে অসাধারণ টেস্ট হয়। একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না যে এর এত সুন্দর টেস্ট। দেখুন এবার একটা মশলা রেডি করব। দিয়ে দিলাম রসুন। এখানে আমার পনেরো থেকে কুড়ি কোয়া মতো রসুন আসছে। এই রেসিপির মধ্যে আমি একটু রসুনটা বেশি ব্যবহার করব। দিয়ে দিলাম এক ইঞ্চি পরিমাণে আদা। দিয়ে দেব একটা ছোটো সাইজের টমেটো। আর এখানে আমি ব্যবহার করব হাফ টিস্পুন চালমগজ আর পাঁচটা মতো কাজু। দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। দেখুন ঝালটা আপনারা যেমন খাবেন সেটা বুঝেই কিন্তু লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবেন। আর দেখুন এই রেসিপিতে কিন্তু আমি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো ব্যবহার করব না, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো অল্প একটু জল, দিয়ে খুব সুন্দর একটা পেস্ট করে নেব। দেখুন গ্যাসে কড়া বসিয়ে কড়া গরম করে পরিমাণ মতো দিয়েছি রিফাইন তেল, আর তেলও গরম হয়ে গেছে। এবার যে পটলগুলো আমি লবণ মাখিয়ে রেখেছি পটলগুলো ভেজে নেব। অবশ্যই কিন্তু মিডিয়াম ফ্লেমেই ভাজতে হবে যাতে পটলগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যায়।
দেখুন পটলগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, আর দেখুন অল্প অল্প লাল লাল হয়েছে, পুরো কিন্তু লাল করব না, আর ভেতর কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পটলগুলো তুলে নেব। আর এই একই তেলের মধ্যে যে আলুগুলো কেটে রেখেছি আলুগুলো ভেজে নেব। দেখুন আলুতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। আর আলুগুলো কিন্তু একদম লো ফ্লেম করে ভাজবো, যাতে আলু এইটটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে যায়। দেখুন আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে নেব। এই একই তেলের মধ্যে লবণ হলুদ মাখানো ডিমগুলো হালকা ভেজে নেব, খুব বেশি কিন্তু আমি ডিম ভাজবো না। দেখুন ডিম ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখুন ডিম তুলে নেওয়ার পরে এখানে কিছুটা তেল অ্যাড করেছি। ফোড়নে দেব গোটা জিরে আর দেব গোটা গরম মশলা, সঙ্গে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা হতে দেব। দেখুন ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজের কিমা। তো আমি এখানে পেঁয়াজ কিমা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ বাটাটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব অল্প একটু হলুদ। দিয়ে পেঁয়াজটা দু থেকে তিন মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ভাজা করে নেব। দেখুন পেঁয়াজ আমি দু থেকে তিন মিনিট ভেজে নিয়েছি। আর দেখুন পুরো কিন্তু একদম লাল করিনি, এরকম একটু নরম রেখেই কিন্তু ভাজতে হবে। এবার যে মশলা আমি মিক্সিতে পেস্ট করেছি সেই মশলা দিয়ে দিলাম। আর দিয়ে দেব মশলার বাটি ধুয়ে অল্প একটু জল। দিয়ে আবারও কিছু সময় মশলাটা কষিয়ে নেব।
দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব সুন্দর কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু অপশনাল, দিলে কি খুব সুন্দর একটা কালার আসবে। আবারও কিছু সময় ধরে কষিয়ে নেব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর মশলা যত সুন্দর কষানো যাবে এই রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। এবার এখানে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু। আলুটা দিয়ে আবারও তিন থেকে চার মিনিট মতো কষিয়ে নেব। যে আমার এখানে টোয়েন্টি পার্সেন্ট আলু সিদ্ধ হতে বাকি আছে, এই মশলার মধ্যে কষাতে কষাতে পুরোটাই সিদ্ধ করে নেব। দেখুন আলু দিয়ে আরও কিছু সময় আমি কষিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর সুন্দর একটা কালারও কিন্তু এসেছে। এবার এখানে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ডিম আর পটল, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে আবারও এক থেকে দু মিনিট একটু আমি কষিয়ে নেব। দেখতে যত সুন্দর হবে খেতেও কিন্তু ততটাই সুন্দর হবে। তো আপনারা অবশ্যই একবার বাড়িতে এইভাবে ডিম পটলের রসা তৈরি করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। দেখুন পটল আর ডিম দিয়ে আবারও কিছু সময় কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব আগে থেকে করে রাখা উষ্ণ গরম জল। যে কোনো রান্নায় যদি গরম জল দেওয়া হয় তাহলে কিন্তু রান্নার টেস্ট অনেকটাই সুন্দর হয়। দেখুন যেহেতু রসা রসা হবে তার জন্য কিন্তু এখানে আমি অল্প জল দিয়েছি। এবার আমি চাপা দিয়ে রান্নাটা কিছু সময় হতে দেব। দেখুন ডিম পটলের রসা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। উপর থেকে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। তো আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করুন ডিম পটলের রসা, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করুন। আর এই ডিম পটলের রসা কিন্তু ভাত, রুটি, পরোটা, নান, ফ্রায়েড রাইসের সঙ্গে খেতে অসাধারণ লাগবে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার একটি পাত্রে পরিবেশন করে দেব। তো আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।